আসসালামু আলাইকুম, welcome to Aireen's World. এই যে দেখেন প্রধান ফটকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমাদের স্বাগতম জানাচ্ছে। শুধু কি বিশ্বকবি আর জাতীয় কবি? এখানে কিন্তু শেষ নয়, একটু অপেক্ষা করলেই দেখতে পারবেন যে ফটকের পিছনেও কিন্তু আরও দুইজন ব্যক্তি আছে যারা আমাদের স্বাগতম জানানোর জন্য দাঁড়িয়ে আছে। এই যে দেখেন মীর মোশাররফ হোসেন এবং ফকির লালন শাহ। আর এত আপ্যায়ন কিসের জন্যে? কারণ আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া পৌরসভাতে। হ্যাঁ, কুষ্টিয়া পৌরসভা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর পৌরসভা হলো কুষ্টিয়া পৌরসভা। অবশ্য যেদিন আমরা বাঁধে গেছিলাম সেদিনই আমাদের এখানে আসা হয়েছিল, কিন্তু দুইটা ভিডিও আমার একসাথে শ্যুট করা হয়নি, আলাদা হয়ে গেছে, যার জন্য আপলোডও আলাদা আলাদাভাবে করতে হচ্ছে। আমি বাঁধের ভিডিওটা আগে করে দিয়েছিলাম আর আজকে আমি এটা করছি। এই যে এখানে হচ্ছে ইসরায়েলের পতাকা দেখতে পাচ্ছেন, আর সেই জন্যে আমার দুই ভাগ্নে তাদের মানে ইসরায়েলকে এইভাবে সম্মান জানালো। সম্মান জানিয়ে আমরা ভিতরে প্রবেশ করছি। এইখানে মূলত পৌরসভার সব ধরনের কার্যক্রম হয়। এই যে এক এক কক্ষে এক একজন থাকে। এখানে যেটা এই ভবনটা দেখছে এটা হচ্ছে কাউন্সিলরদের, সব কাউন্সিলরের যে নিচে যেই কক্ষটা আছে অনেক বড় একটা হলরুম টাইপের, এখানে সব কাউন্সিলররা বসে। আর এইটা হচ্ছে মেয়রের কার্যালয়। ভবনগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এই ভবনগুলো দেখে আপনার মাথায় কি আসছে বলেন তো একটু? আমার মাথায় কিন্তু একটা জিনিস ঘুরছে, একটু পরে বলছি। এইটা হচ্ছে এই পৌরসভার কিন্তু একটা ইন্টারেস্টিং জায়গা। দেখেন এখানে রং বেরঙের মাছের মেলা বসেছে, কত সুন্দর সুন্দর মাছ।
আপনাদের বলছিলাম না যে এই বিল্ডিংগুলা বা ভবনগুলা দেখলে আমার মাথায় একটা জিনিস আসে, আর সেটা কি, আমার মনে হয় কি যে ব্রিটিশ আমলের জমিদারদের যে বাড়িগুলো ছিল না, এই পৌরসভার মধ্যে আসলে না আপনার মনে হবে যে আপনি কোনো ব্রিটিশ আমলে কোনো জমিদারদের বাড়ির মধ্যে চলে এসেছেন। লাল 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 বড় বড় দালান কোঠা, চারিপাশে সবুজ গাছে ঘেরা। আমি সঠিক জানি না, তবে আমার কেন জানি মনে হয়, আমি যদি কখনো এই ইনফরমেশনটা পাই অবশ্যই আপনাদের বলবো, তবে আমার মনে হয় যে এটা মনে হয় কোনো ব্রিটিশদের বাড়ি ছিল, যেটা পরবর্তীতে মনে হয় পৌরসভাতে রূপান্তর করা হয়েছে। আমি জানি না, তবে আমার মনে হচ্ছে, আমি চেষ্টা করব এটার সঠিক তথ্যটা খুঁজে বের করার। এইখানে দেখেন, এখানে কিন্তু অনেকগুলা গাড়ি দাঁড়িয়ে আছে। এই গাড়িগুলা মূলত পৌরসভার ভিতরে যারা আছে তাদের কিন্তু বিভিন্ন ধরনের সার্ভিস দেওয়ার জন্য এই গাড়িগুলো এখানে রাখা আছে। এখন যেহেতু বিকেল, পৌরসভা বন্ধ হয়ে গেছে, তো সেজন্য এখানে যে সবগুলা গাড়ি কিন্তু এখানে রাখা।
আর এই যে একটা বোনাস, মানে আম। আমরা এখানে যাচ্ছিলাম তো দেখলাম যে গাছ থেকে একটা আম পড়েছে। মারুফকে বললাম যে আমটা যে নিয়ে আসতে, তো যে আমটা নিয়ে আসলো, আমটা কিন্তু একেবারেই পাকা আম। এইটা হচ্ছে পৌরসভার অডিটোরিয়াম। এটা হচ্ছে অডিটোরিয়ামটা পৌরসভার কাজ ছাড়াও বিভিন্ন ধরনের অনুষ্ঠান, যেমন সুন্নতে খাতনা বা বার্থডে, বিয়ে, রিসেপশন, গায়ে হলুদ ধরনের কাজে কিন্তু মানুষজন ব্যবহার করে এটা। আর এই গরমের মধ্যেও যাদের শীত লাগছে তারা এই যে এখানে ব্যাডমিন্টন খেলা শুরু করে দিয়েছে। দেখেন এত গরমের মধ্যেও মানুষের শীত লাগে। আর এই দেয়ালটা দেখেন, এই দেয়ালটা দেখেন, আমাদের পুরো বাংলার ঐতিহ্যই একটা দেওয়ালের মধ্যে তুলে ধরেছে। দেখেন এখানে মেয়ে আর মা, মা তা মেয়ের মাথায় তেল দিয়ে দিচ্ছে। আর এই যে আর একটা আন্টি সামনে বসে আছে, আন্টিটা যত সম্ভব কাঁথা সেলাই করছে। স্নেহা ওদের ঘরে ঢুকতে যাচ্ছে, এই যে সিঁড়ি দিয়ে বলছে যে ঘরটা খোলো, আমি তো ঘরের মধ্যে ঢুকতে পারছি না। আর এই যে এদিকে দেখেন, এদিকে দুই আন্টি কি করছে, এদিকে দুই আন্টি এটা এটা কি মনে হয় ধান ভাঙছে নাকি মরিচ গুঁড়ো করছে, যাই হোক কিছু একটা করছে। আর এই যে এই পাশে এই আন্টিটা হচ্ছে চাকি ঘোরাচ্ছে, আর স্নেহা বাচ্চাটাকে কোলে নিবে, যে চাকি ঘোরাচ্ছে। আর পাশের আন্টিটা কোলা দিয়ে ধান ঝাড়ছে। এই যে দেখেন ধান ঝাড়ছে এভাবে। আর এই যে এখানে একটা কি দাদা, এখানে একটা দাদা বসে আছে আর মুরগি খাচ্ছে, মুরগিকে খেতে দিয়েছে। এই যে এখানে একটা মা বাচ্চাকে খাওয়াচ্ছে। আর যেটা ঢেকি, ঢেকি তো মনে হয় মোটামুটি চেনেন, আবার নাও চিনতে পারেন। ধান ভাঙে যেটাকে, এটাকে ঢেকি বলে, এখানে ধান ভাঙছে। আর এই যে এখানে একটা নেংটু পেংটু বাবু, নেংটু পেংটু বাবু মায়ের সাথে পানি আনতে যাচ্ছে। এই যে রাখাল, রাখাল গরু চড়াচ্ছে এখানে। না বাচ্চারা, বাচ্চারা পানির মধ্যে খেলা করছে। এখানে কেউ আছে, এখানেও নাঙল দিয়ে গরু চড়াচ্ছে।
আর এই যে এখানে মাছ ধরছে, এগুলাকে কি বলে এখানে? এখানে মনে হয় আঞ্চলিক যে ফলই না এরকম টাইপের কিছু একটা বলে, এটা দিয়ে মাছ ধরছে। আর এই যে এখানে বর বউ পালকিতে করে যাচ্ছে, নিচে মনে হচ্ছে একটা কুকুরও আছে, কুকুরটা মনে হয় পাহারা দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে। তো এই তো মোটামুটি দেখেন এই দেয়ালটাই আমি বললাম যে আমাদের গ্রাম বাংলার কিন্তু পুরো একটা ঐতিহ্য বহন করছে। এই দেয়ালটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। এটা হচ্ছে পৌরসভার পিছনে, ভবনের পিছনে, এটা হচ্ছে পুকুর পাড়। এই যে দুইজন মানুষ গোসল করছে অবশ্য এখানে। মারুফ আর স্নেহার পা ব্যথা হয়ে গেছে, তাই ওরা ওখানে বসে পড়েছে। তো এই তো ছিল আমাদের কুষ্টিয়া পৌরসভা, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর পৌরসভা। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।